রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই সত্যবাদী এবং বিশ্বস্ত ছিলেন। এজন্য মক্কার মানুষ তাকে আল-আমিন উপাধি দিয়েছিলেন। একবার এক ব্যবসায়ী মক্কা শহরে আসলো। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত না, কিন্তু বাজারের লোকজন বলল, তুমি যদি নিরাপদে তোমার সম্পদ জমা রাখতে চাও তবে মুহাম্মদ আল আমিনের কাছে দাও। ব্যবসায়ী তার মূল্যবান জিনিসপত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে দিল। কিছুদিন পর সে ফিরে এসে তার জিনিস চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কমতি ছাড়াই সব ফেরত দিলেন। ব্যবসায়ী অবাক হয়ে বলল, তুমি তো চাইলে এগুলো রেখে দিতে পারতে, কেউ জানতে পারত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমার আল্লাহ আমাকে কখনো মিথ্যা বা প্রতারণা করতে বলেননি। এত সুন্দর চরিত্র দেখে ব্যবসায়ী ইসলাম গ্রহণ করলেন।